কাশীদাসী মহাভারত সভা পর্ব আটত্রিশ। দ্রৌপদীকে আনিতে প্রতিকামীর গমন। তবে রাজা দুর্যোধন আনন্দিত মতি দম্ভ করিয়া কহিল বিদুরের প্রতি, বিষাদিত কেন বসিয়াছ অধিমুখে? হেন বুঝি দুঃখী বড় পাণ্ডবের দুঃখে। উঠো উঠো যা শীঘ্র ইন্দ্রপ্রস্থে চলি, আপনি আইস হেথা লইয়া পাঞ্চালী। অন্তপুরে আছয় যতেক দাসীগণ, তা সবার সহিত করুক দাসীপণ। এত শুনি বিদুর কম্পিত কলেবর, ক্রোধমুখে দুর্যোধনে করিল উত্তর, মন্দমতি ছন্নমতি না বুঝিস কিছু, করালি ব্যাঘ্রেরে ক্রোধ হইয়ে মৃগ শিশু। বিষ সম্বরিয়া বসিয়াছে বিষধর, অঙ্গুলি নাপুর তার মুখের ভিতর। কেমনে এই দুষ্ট ভাষা মুখেতে আনিলি? কৃষ্ণা তব দাসী হইবে কুলে দিলি কালী। দ্রৌপদীতে তোমার কিসের অধিকার? সবাই না বুঝো কেন করিয়া বিচার? আপনা হারিল পূর্বের ধর্মের কুমার, আপনার উপরে কিসের অধিকার? অন্যের উপরে তার প্রভুপণ কিসে? আর তার চারি স্বামী আছয় বিশেষে। মোর কথা যদি তোর নাহি লয় মনে, জিজ্ঞাসিয়া দেখ যত বৃদ্ধ মন্ত্রীগণে। এই বৃদ্ধ অন্ধরাজ হৃষ্ট হইয়াছে, লোভেতে হইল ছন্ন, নাহি দেখে পাছে। নিকটে আইল মৃত্যু, কে করে বারণ? ফুলধরি যেন বাঁশগাছের মরণ। দূতেতে পরম ধর্ম, আপন কল্যাণ, কদাচিৎ তথাপি না করে মতিমান। শুখাইলে খণ্ডে অস্ত্রাঘাতের বেদন, বাকাঘাত নাহি খণ্ডে যাবজ্জীবন। পাশাতে জিনিয়া বড় আনন্দ হৃদয়ে, চিত্তে ভাব পাণ্ডবের হইল অসময়। শ্রীমন্ত জনের হয় অসময় কিসে? কি তার সহায় নাই এই মহাদেশে? কথা হয় শ্রীরহিত শ্রীমন্ত সুজন, জলেতে পাষাণ নাহি ভাসে কদাচন। লাউ নাহি ডুবে কভু জলের ভিতর, কখন দুর্গতি নহে বিষ্ণুভক্ত নর। পুনঃ পুনঃ আমি কহিলাম হিতবাণী, না শুনিয়া মৃত্যুকাল ডাকিলে আপনি। নিশ্চয় হইল দেখি তিনকুল ধ্বংস, শান্তনু বাহুলি কন্ধ নৃপতির বংশ। মাত্র মিত্র ইষ্টপুত্র সহিত মজিবে, আমার এ সব কথা পশ্চাৎ ফলিবে। এইরূপ বিদুর কহিল বহুতর, শুনি দুর্যোধন তারে নিন্দিল বিস্তর। প্রতিকামী ছিল তার সম্মুখে দাণ্ডাইয়া, তারে আজ্ঞা দিল রাজা নিকটে ডাকিয়া, যাহ তুমি দ্রৌপদীকে আনো এইক্ষণে, পাণ্ডবের ভয় তুমি না করিহ মনে। বিদুরের বলে কিছু না করিহ ভয়, সর্বকাল বিদুরের ভয়ার্ত হৃদয়। আর কুস্বভাব আছে বিদুর চরিত, ধৃতরাষ্ট্র কুৎসা কহে পাণ্ডবের হিত। আদেশ পাইয়া তবে চলে প্রতিকামী, ইন্দ্রপ্রস্থে প্রবেশে করিল শীঘ্রগামী। যথায় পুরীর মধ্যে দ্রৌপদী সুন্দরী, দ্রৌপদীর আগে কহে করজোর করি, অবধান মহাদেবী শুনহ বিধান। রাজা যুধিষ্ঠির হইল দূত হতজ্ঞান, সর্বস্ব হারিল দূতে তোমা আদি করি। তোমা নিতে আজ্ঞা দিল কুরু অধিকারী। ধৃতরাষ্ট্র গৃহে চল কর যথাকর্ম। শুনিয়া দ্রৌপদীর ভাঙ্গিল নিজ মর্ম।